ইঞ্জিনিয়ারিং প্রশ্নব্যাংক সমাধান লেকচার চোদ্দ, টাইপ ওয়ান নিউটনের সূত্র MCQ এর মাধ্যমে শেষ নিউটনের সূত্র থেকে। পরবর্তী ক্লাসে আমরা রিটেন শিখব। তো MCQ কিন্তু নিউটনের সূত্র থেকে যত MCQ আসছে প্রিভিয়াস কোশ্চেন ইঞ্জিনিয়ারিং মাস্টার প্রশ্ন ব্যাংকে দেওয়া আছে, আমরা সব সমাধান করতেছি এর মধ্যেই। তো প্রশ্নটা দেখি, প্রশ্ন কি আছে। বলা হয়েছে যে a slab of ice float on a freshwater lake. What minimum value, uh, volume must be the slab have for a fifty-five kilogram woman to be able to stand on it without getting her feet wet? Density of ice is zero point nine two times of that of water. তো এখানে বোঝানো হয়েছে যে একটা লেকে একটা বরফের টুকরা ভাসতেছে, এ স্ল্যাব অফ আইস, একটা বরফের টুকরা ভাসতেছে। What minimum volume volume must the slab, অর্থাৎ এখানে বোঝানো হচ্ছে যে একটা বরফের টুকরা ভাসতেছে, স্ল্যাব অফ আইস, কিন্তু what minimum volume must the slab, মানে এই আমাদের এটাই বের করতে হবে যে এই টুকরাটার আয়তন কত, ভলিউম। একটি কি একজন মহিলা কি তার উপর বরফটির উপরে পা না ভিজিয়ে, উইদাউট গেটিং হার ফিট, পা না ভিজিয়ে দাঁড়িয়ে আছে। এখানে ডেনসিটি দেওয়া আছে, বরফের density zero point nine two times. তো আমরা এই প্রশ্নটা সমাধানের জন্য অবশ্যই আমাদের জানতে হবে যে প্লবতা কি জিনিস। প্লবতার কারণে কিন্তু বরফটা ভাসে আছে, বরফটা ভাসে থাকার কারণ জানতে হবে। তো ধরি যে এটা একটা লেক, এই লেকের উপরে একটা কি বরফ ভাসে আছে, এক টুকরো একটা বরফ ভাসে আছে, বড়, কারণ পঞ্চান্ন কেজি ওই যে ও মানে ওজনের ভরের একটা মহিলা সেখানে কিন্তু দাঁড়িয়ে আছে। এই যে ধরো যে দাঁড়িয়ে আছে, সেটা মহিলা হইতে পারে, একটা যে কোনো ব্যক্তি হইতে পারে, একটা ব্যক্তি দাঁড়িয়ে আছে, এর উপরে দাঁড়িয়ে আছে। তো দাঁড়িয়ে থাকলে, বা একটা ছেলে, একটা বালক দাঁড়িয়ে আছে যার পঞ্চান্ন কেজি, পঞ্চান্ন কেজি একটা বয় দিলাম, দাঁড়িয়ে আছে। তো বলছে যে আবার এই বরফের একটা আয়তন দেওয়া আছে যে আয়তন কত দেওয়া আছে এখানে? Zero point nine two density, আয়তন না ডেন্সিটি দেওয়া আছে zero point nine two, rho ice দেওয়া আছে জিরো পয়েন্ট নাইন টু। মানে বের করতে বলছে বরফটার ভলিউম, আয়তন। তো দেখো এই ক্ষেত্রে এই লোকটা মানে এই ছেলে মানে বালকটা, বালক প্লাস দাঁড়িয়ে আছে, সাম্যাবস্থায় আছে, তাহলে বালক প্লাস বরফ এই দুইটার ওজন বা এই দুইটা যে বল প্রয়োগ করতেছে পানিতে, পানিও সেই বলটাই প্রয়োগ করতেছে, তাহলে দুইটাই সমান হইতে হবে, সমান হইতে হবে। তো তো আমরা কি জানি যে এই বরফটা কিন্তু এফ বল প্রয়োগ করতেছে নিচের দিকে, কি বল? এফ বল, এফ is equal আমরা লিখতে পারি এম জি। এখন বরফ, বরফের আগে কি? বরফ তো নিচের দিকে, বরফের থেকে বরফের উপরে কে আছে? একটা বালক আছে। তো ওই বালকটা যদি আমরা চিন্তা করি তাহলে খুব ভালো হয় যে বালকটা বল প্রয়োগ করতেছে এমজি, বরফ তো প্লবতা, বরফের প্লবতা, এই বালকটা কি F is equal MG বল প্রয়োগ করতেছে নিচের দিকে। তাহলে আমরা এটা থেকে বলতে পারি যে বালকের এ প্লাস বরফের একটা কি নিচের দিকে একটা কি কাজ করবে, আহ, বল কাজ করবে, যেটা হচ্ছে ভি রো I G লিখতে পারি, ভি রো জি, যেটা আমরা প্লবতা পড়ি আর্কিমিডিসের সূত্র, ডিভাইডেড বাই পানির। তাহলে পানি কি ভি রো ওয়াটার জি। তো আমরা এখান থেকে এফ যেহেতু ব্যক্তি, একটা ব্যক্তি, তাহলে কি এর M G plus V rho one G is equal V rho পানির ঘনত্ব জি। উভয় দিক থেকে জি কে আমরা কাটে দিব সব দিকেই, তাহলে আমাদের দিকে M plus V rho ice G is equal V, G তো থাকবে না, দুঃখিত, জি তো থাকবে না, V rho I rho W পানি। আমাদের কি লাগবে? কার আয়তন? এই যে স্ল্যাবের আয়তন, এস এল এ বি এর আয়তন লাগবে। তাহলে কি আয়তন বের করবে? এটা কার আয়তন? স্ল্যাবের আয়তন, কারণ এটা তো বরফ, তো বরফের স্ল্যাব, বরফ স্ল্যাব কিসের বরফ? আইস, বরফ বা আইস, এটা বের করবো। তাহলে কি আমরা কি করতে পারি, V rho I minus V rho W is equal, আমরা কি করতে পারি মাইনাস এম, একবারই করা যায় তো সমস্যা নাই। তাহলে কি V rho W minus V rho I is equal M, এখান থেকে আমরা লিখতে পারি V is equal M divided by rho W minus rho I. তো আমরা পানির ঘনত্ব কত জানি, পঞ্চান্ন ডিভাইডেড বাই, কারণ এম কি, এম কিন্তু এই যে এ, এটাই এম, এম ডিভাইডেড বাই পানির ঘনত্ব এক হাজার minus zero point nine two এত মিটার কিউব। দেখি হিসাব করে। তো এখানে এক জায়গায় ভুল হয়েছে, সেটা হচ্ছে দেখতেছি হিসাব করে দেখতেছি যে জিরো পয়েন্ট জিরো ফাইভ, আসলে জিরো পয়েন্ট নাইন টু এটাকে আমাদের কিসে নিয়ে আসতে হবে, জিরো পয়েন্ট নাইন টুকে আমরা এক হাজার দ্বারা গুণ করে নিয়ে আসবো, তাহলে আমি কেজি পার মিটার কিউবে পাবো। আমাদের মিটার কিউবে যদি বের করি তাহলে কি নয়শো বিশ, তাহলে আমরা নয়শো বিশ বিয়োগ করব, নয়শো বিশ এটা থেকে নয়শো বিশ বিয়োগ হবে, নয়শো বিশ যদি বিয়োগ করি এক হাজার মাইনাস নয়শো বিশ, ওয়ান জিরো জিরো মাইনাস নয়শো বিশ মিটার কিউব। আমরা হিসাব করলে দেখতে পাবো যে আয়তন is equal এক হাজার মাইনাস নয়শো বিশ, পঞ্চান্ন ডিভাইডেড বাই এক হাজার মাইনাস নয়শো বিশ, zero point six eight seven two. আচ্ছা, এখন এর একক কি metre cube answer, answer zero point six eight seven two, zero point six eight, answer C, answer C. তো এর মধ্যে দিয়ে আমাদের নিউটনীয় বলবিদ্যার টাইপ ওয়ান নিউটনের সূত্রের সব MCQ সমাধান করা শেষ। আমরা পরবর্তীতে রিটেন প্রশ্ন সমাধান করব, এভাবেই একের পর এক যাব। আর বলে রাখি যে আমার অনেক সময় ভুল হচ্ছে, কারণ আমি একদমই নতুন, টুকটাক পড়াই, তো অতএব আমার রেকর্ডিংয়ে বা লিখতে অনেক জায়গায় ভুল হচ্ছে, সমাধানে ভুল হচ্ছে, এই জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি এই ভুলগুলোর জন্য। হয়তো বা আশা করি কোনো এক সময় ঠিক হয়ে যাবে, অভ্যাস হয়ে যাবে। তো ঠিক আছে, ধন্যবাদ। পরবর্তী ক্লাস হবে রিটেন নিউটনের সূত্র থেকে।